ভিউয়ার্স, আজ আমরা শীতকালে কিভাবে পাখিকে রাখবো তার জরুরি তথ্য দিব আজকের ভিডিওতে। তো সম্পূর্ণ ভিডিওটি আজকে দেখবেন। আর কিছু আকর্ষণীয় পাখি রয়েছে, ওই পাখিগুলো দেখাবো এবং দাম কত বা দরদাম কত কেমন তা জানাবো। তো চলুন দর্শক, আজকে ভিডিওটি শুরু করা যাক। তো আজকে ফার্স্টে যে পাখিটা রয়েছে, একজোড়া কোনর পাখি দেখতে পাচ্ছেন। মাশাআল্লাহ, খুবই চমৎকার একজোড়া কোনর পাখি রয়েছে। আপনারা জানেন আমার থেকে বরাবরই কোনর পাখি থাকে। তো আজকে একজোড়া পাইনাপেল কোনর রয়েছে, মাশাআল্লাহ খুবই চমৎকার। তো যারা এই জোড়াটা নিতে যাচ্ছেন, বয়স হচ্ছে 6 থেকে 7 মাস বয়সের, মাশাআল্লাহ খুবই চমৎকার একজোড়া কোনর পাখি দেখুন। তো যারা এই পেয়ারটা নিতে যাচ্ছেন নিতে পারবেন অনলি 5000 টাকা হলে। পাইনাপেলের পেয়ার অনলি 5000 টাকা। দেখুন কত চমৎকার। আমি যদি একটু এদিক থেকে দেখানোর ট্রাই করি, দেখুন কত চমৎকার পাখিগুলো, মাশাআল্লাহ খুবই চমৎকার। তো যারা নিতে যাচ্ছেন নিতে পারবেন অনলি 5000 টাকা। তারপর চলে আসছি আমরা একজোড়া রিংনেক টিয়া পাখি, মাশাআল্লাহ ব্রিডিং পেয়ার। তো ব্রিডিং পেয়ার একজোড়া রিংনেক টিয়া পাখি, ব্রিডিং পেয়ার রিংনেক নিতে যাচ্ছেন নিতে পারবেন। দেখুন আগামী সিজনে ইনশাল্লাহ 100% ডিম বাচ্চা করবে। যা ডিম বাচ্চা করানোর জন্য নিতে যাচ্ছেন তারা নিতে পারেন এই জোড়াটা, মাশাআল্লাহ খুব চমৎকার একটা জোড়া। এই জোড়াটা দাম হচ্ছে 5000 টাকা জোড়া। যদি কেউ নিতে চান, আপনারা জানেন যে ব্রিডিংয়ের সিজন কিন্তু এখন থেকে নিয়ে কিন্তু ইয়া করলে ব্রিডিংটা করবে। তো যারা এই পেয়ারটা নিতে চান নিতে পারেন অনলি 5000 টাকা হলে। দেখুন কত চমৎকার পাখিগুলো মাশাআল্লাহ। তো সামনে চলে আসতেছে বারবার। তো যারা নিতে যাচ্ছেন নিতে পারেন অনলি 5000 টাকা হলে এই পেয়ারটা। স্ক্রিনে যে নাম্বারটা আছে এই নাম্বারে যোগাযোগ করে পাখিগুলো কিন্তু কালেকশন করতে পারেন। তো ভিউয়ার্স, আমরা চলে যাব শীতকালে যে যে পদক্ষেপগুলো নিলে। তো ভিউয়ার্স, শীতকালে যে পদক্ষেপগুলো নিলে পাখিগুলো অসুস্থ হবে না তা আজকে বলে দেই। তো শীতকালে হচ্ছে কি পাখিগুলোকে একটু ঢেকে রাখতে হবে। যেমন টিয়া পাখি, ময়না পাখি, এদের ক্ষেত্রে তেমন একটা সমস্যা হয় না, আপনারা জানেন, এ কারণে এরা দেশি প্রজাতির পাখি, আমাদের দেশের সাথে পরিবেশের সাথে খাপ খাইয়ে নিতে পারে। কিন্তু যেই বিদেশি পাখিগুলো আছে ওইগুলাকে কিন্তু আপনার ঢেকে রাখতে হবে। ঢেকে দিলে পাখিগুলো কিন্তু ভালো থাকবে এবং কি যদি হিটার লাইটের ব্যবস্থা করা হয় তাহলে আরও বেশি ভালো হয়। তো আপনারা শীতকালে পাখিগুলো, আপনাদের বিদেশি পাখিগুলোকে একটু ঢেকে রাখবেন। টিয়া পাখিদেরকেও আপনারা ঢেকে রাখতে পারেন, কোনো সমস্যা নেই, কিন্তু না ঢেকে রাখলেও কোনো সমস্যা হবে না। বেশি শীতে আবার সমস্যা হতে পারে। তো ভিউয়ার্স দেখতে পাচ্ছেন আজকে যে লাস্ট পাখিটা রয়েছে ময়না পাখি। তো ময়না পাখি যারা নিতে যাচ্ছেন নিতে পারেন অনলি 12,000 টাকা জোড়া হলে। এগুলো 5 থেকে 6 মাস বয়স, এগুলো 100% পাহাড়ি ময়না পাখি। তো যারা কথা শেখানোর জন্য নিতে চান নিতে পারবেন অনলি 12,000 টাকা জোড়া। তো দ্রুত যোগাযোগ করতে হবে, পাখি কিন্তু থাকে না। তো আমরা কিন্তু সমস্ত জেলায় কিন্তু ডেলিভারি করে থাকি দর্শক, আপনারা জানেন বাংলাদেশের যে কোনো জায়গায় আমরা ডেলিভারি করে থাকি। তো আপনার কিন্তু ডেলিভারি চার্জ 500 টাকা ঢাকার বাইরে, আর ঢাকার ভিতরে হচ্ছে 300 টাকা। ঢাকার বাইরে কিন্তু ফুল টাকাটা পেমেন্ট করে দিলে আমরা পাখি কিন্তু বাসের মাধ্যমে পাঠিয়ে দিই, আপনারা জানেন। তো যারা পাখি ঢাকার বাইরে থেকে নিতে যাচ্ছেন নিতে পারেন, 500 টাকা ডেলিভারি চার্জ এবং কি ফুল টাকাটা পেমেন্ট করে আপনার নাম, নাম্বার, লোকেশন দিয়ে দিবেন, আমরা বাসের মাধ্যমে আপনার পাখিটা আপনার কাছে পাঠিয়ে দিব, আপনি তারপর রিসিভ করে নেবেন। তো এভাবেই কিন্তু আমরা পাঠাই। আর যদি ঢাকার ভিতর থেকে ইয়া করতে চান তাহলে 300 টাকা ডেলিভারি চার্জ, ঢাকার ভিতর আমাদের ফুল টাকাটা পেমেন্ট করে দিতে হবে। আজকের মতো এখানে ভিডিওটি শেষ করব। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।